আলহামদুলিল্লাহ। কত ভাই?
2,75,000।
2,75,000। ভাই খুশি তো?
হ্যাঁ খুশি।
হ্যাঁ, বিক্রি করে খুশি। ভাই কেমন চাইছিলেন?
চাইছিলাম 3,20,000।
3,20,000, 2,75,000, খুব একটা গ্যাপ না অবশ্য। ভাই কি একাই নিয়ে যাবেন গরু? আরে বাপ রে বাপ, আরে বাবা, দেখছেন? হ্যাঁ, জিম বয়, জিম বয় একাই দুই গরু নিয়ে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ।
জিম বয়।
আর এগুলো তো আসলে এমনি দেখা বোঝা যায় না, এরকম মোটা হয়ে থাকে। কেমন ওজন হতে পারে আসলে?
ওজন ভালোই আছে আর কি, মানে ৮০ কেজি ৬০ কেজি হবে।
কেমন দাম চাইছিলেন?
চাইছি খুব একটা ভালো চাই, চাইছিলাম হলো 5,20,000, মুরব্বী কইছে 4,20,000। আমি কইছি আপনি একটা কথা ভালো করে বলেন, পরে মুরব্বী কেনা যদি এই দাম আমি নেব। যাক আলহামদুলিল্লাহ আপনি দিলাম।
এই আলহামদুলিল্লাহ, কি ব্যাপার হয়ে গেল নাকি? আরে বাপ রে বাপ, হ্যাঁ হয়ে গেছে কি ভাই? কি দুই গরু কিনে ফেললেন?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ মাশাআল্লাহ। কোন দুইটা ভাই?
এই যে দুইটা, দুইটা, দুইটা।
এই দুইটা?
হ্যাঁ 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 হ্যাঁ
বাহ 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 বাহ, এই এক, এই এক, দুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা তো আরে নামাও তাহলে বুঝবো ভাই, নাহলে বুঝবো না।
ভাই
ওই নামা গরুর
আচ্ছা, কেমন দামে বেচা বিক্রি হলো আমরা একটু জানতে পারবো?
4,80,000।
4 লাখ 80 দুইটা।
4,80,000 টাকা কিনলেন মাশাআল্লাহ, অনেক সুন্দর দুইটা গরু, 4,80,000 টাকা। আচ্ছা, আমরা একটু কথা বলি ভাইদের সাথে। ভাইরা মনে হয় মোটামুটি একটু বড় সড়ো একটা টিম আসছেন গরু কেনার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
কারা কারা কজন আসছেন?
আমরা 7 জন আসছি, সব ফ্যামিলি।
7 জন আসছেন মাশাআল্লাহ, বড় একটা টিম। আমরা সবাইকে যদি একটু একসাথে চাই, এই যে সবাই নাকি? হ্যাঁ, অসুবিধা নাই, একজনকে বাদে। আচ্ছা, সেই একজন নাহলে নাই নিলাম, 7 জন আসছে,
এই যে একজন
এই একজন
6 জনকে আমরা নিব। আচ্ছা, ভাইরা কোথা থেকে আসছেন?
পুরান ঢাকা বংশাল।
পুরান ঢাকা বংশাল। আচ্ছা, দুইটা গরু কিনলেন 4,80,000 টাকায়।
80
কেমন দাম চাইছিল দুইটা যদি একটু জানি?
চাইছিল 5,80,000।
5,80,000, তার মানে দুই গরুতে 1 লাখ টাকা বেশি চাইছিল।
চাইছিল। হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ের কাছে একটু জানবো কেমন সময় লাগলো গরুটা কিনতে?
ডিফারেন্স ছিল। সর্বোচ্চ 1 ঘন্টা।
সর্বোচ্চ 1 ঘন্টা। আচ্ছা আচ্ছা, কেমন মনে হচ্ছে হাটের পরিস্থিতি?
দাম একটু বেশিই চায়।
দাম একটু বেশি চাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে গরুটা খোলা হয়েছে, এই হচ্ছে গরু, এগুলো এখন কোথায় যাবে ভাই?
পুরান ঢাকা বংশালে।
পুরান ঢাকা বংশালেই যাবে।
জি
আচ্ছা,
কোরবানির জন্য আর কি।
কোরবানির উদ্দেশ্যে নিছেন, আরো কি নেওয়া হবে নাকি দুইটাই?
না, আরো নেক্সট না হবে ইনশাল্লাহ, যদি আল্লাহ হুকুম করে।
আরো নেক্সট নেওয়া হবে। আচ্ছা, যেই মেম্বার আসছেন মোটামুটি আসলে দুই গরু দিতে হবে না মনে হচ্ছে, আরো গরু কিনতে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরুগুলি আমরা একটু দেখাই। এই যে গরুগুলি নিয়ে যাচ্ছে, ভাই কি একাই নিয়ে যাবেন গরু? আরে বাপ রে বাপ, আরে বাবা, দেখছেন? হ্যাঁ, জিম বয়, জিম বয় একাই দুই গরু নিয়ে যাচ্ছে, দেখেন মাশাআল্লাহ।
জিম বয়।
কত নিল দুইটা?
420।
420। কোথায় যাবে এগুলো?
এটা যাইব কেরানীগঞ্জে, ইস্টার্ন বাজার।
ইস্টার্ন বাজার। আচ্ছা, কেমন হয়েছে মনে হয় কেনা?
কিনা মোটামুটি আছে ভালোই।
ভালোই।
হ্যাঁ, বাজারের অবস্থা মোটামুটি খুব একটা চড়া না, বাজার খুব একটু শিথিলের মধ্যে আছে, শিথিলে আছে।
যদি বাজারের অবস্থা জানতে চাই? শিথিল আছে এখনো। আচ্ছা আচ্ছা, ভাই তো বিক্রি করলেন?
জি জি, আমি বিক্রি করছি, মুরব্বির কাছে বিক্রি করছি।
আচ্ছা, কেমন কেমন হয়েছে আসলে?
না, ভালোই নিছে মুরব্বি, ভালোই নিছে, আমি কমিয়ে দিয়েছি একটু।
কেমন দাম চাইছিলেন?
চাইছি খুব একটা ভালো চাই না, চাইছিলাম হলো 5 লক্ষ 20, মুরব্বি কইছে 4 লক্ষ 20, আমি কইছি আপনি একটা কথা ভালো করে বলেন। পরে মুরব্বি না যদি এই দাম আমি নেব, আমি যাক আলহামদুলিল্লাহ আপনি দিলাম না, এ দিয়ে দিছি, আমার ঘরের দিয়ে দিছি এক কথায়।
দিয়ে দিয়েছেন। বাহ, 2-3 কথার মধ্যে হয়ে গেছে।
5 লাখ 20, আমি 4 লাখ 20 কইছি পরে জাল কাজ হয়ে গেছে। চেষ্টা করেছেন,
5 লাখ 20 আর 4 লাখ 20-এর মধ্যে কারবার হয়ে গেছে। খুব সুন্দর। এই হচ্ছে গরুগুলো দেখা দিই। আচ্ছা, যদি একটু জানতে চাই আপনার কাছে আইডিয়া কিরকম হইতে পারে এই গরুটা?
আইডিয়াটা ওনার থেকে একটু ভালো বলতে পারবে।
মাংস ওনার দিক থেকে, ওনার গরু উনি তো বেশি বলতেই পারে।
না না, বেশি বলবো না, দুইটা গরু 15 মণ মাংস আছে, 15 মণ সাবা আছে,
আচ্ছা, দুটাতে 15 মণ আছে,
14 মণ মাংস আছে,
14 মণ,
14 15 মণ আছে, 14 15 মণ ঠিক আছে।
14 মণ সাথে আছে।
14 15 এর মাঝামাঝি হবে হয়তো একটা আর কি।
যাক মুরব্বি কইছে ওই সমস্যা নেই।
যাই হোক, আসলে হ্যাঁ, এটা আসলে চোখের দেখা বা আইডিয়া, এটা তো আর একেবারে কারেক্ট হবে না, একটু কম বেশি হইতেই পারে, হইতেই পারে।
এটা এর ভিতরে একটু কম বেশি হইতে পারে।
গরু কিনলেন?
হ্যাঁ ভাই, এইটা নিলাম আর ওই পাশে আরেকটা।
কোনটা? এইটা আর ওই পাশে আরেকটা।
হুম, জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ কোরবানি।
মাশাআল্লাহ, কোরবানির উদ্দেশ্যে তো নাকি? হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কোরবানির উদ্দেশ্যে সুন্দরই তো মোটামুটি বেশ বড় সড়ো দুইটা গরু। কত নিয়ে নো ভাই?
এটা নিছি আপনার 2.75, আরেকটা নিছি 2।
আর একটা নিছেন 2, 2.75 আর 2। আচ্ছা, গরুগুলি একটু দেখাই, ভাইয়ের সাথে কথা বলবো, ভাই যেহেতু টাকা পয়সা হিসাব নিকাশ করতেছে। এই হচ্ছে একটা গরু 2.75 দিয়ে নিছে ভাই। মাশাআল্লাহ, অনেক সুন্দর চুট, শিংগুলোও খুব সুন্দর আছে, কালারটাও সুন্দর। আচ্ছা, গরুগুলো বের করলে হয়তো আরো সুন্দর করে দেখানো যাবে। আর ওই দিকে হচ্ছে আরেকটা গরু নিছে। তো ভাই, গরুগুলো কোথায় যাবে?
উত্তরা দিয়াবাড়ি।
উত্তরা দিয়াবাড়িতে যাবে।
হ্যাঁ।
কত নিছে ভাই এটা?
1,43,000।
1,43,000। কেমন চাইছিল?
দাম তো ছিল 52,000।
52,000। 1,43,000। কিনছেন এটা আপনারা?
ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন? কি কিনা?
220, 220।
2,20,000। মাশাআল্লাহ।
আপনার ছেলে স্বপ্ন দেখা হয়।
দর্শক, আমার চ্যানেল সবসময় দেখেন। দর্শক, কোরবানির জন্য খুব সুন্দর একটা গরু কেনা হয়ে গেছে 2,20,000 টাকা দিয়ে। কিরকম দাম চাইছিল এটা?
3.5।
3.5 চাইছিল। কত আছে ভাই জায়গায়?
9টা।
9টা। বিক্রির জন্য নিয়ে আসছেন না?
জি জি,
কোথেকে আনছেন এগুলা?
মিরপুর 1 নম্বর।
মিরপুর 1 নাম্বার। কিরকম দাম হইতে পারে যে এগুলার একটু আইডিয়া নেই ভাই?
আইডিয়া ধরেন 70-80 হবে।
70-80, 70-80 হাজার।
জি,
আর এগুলো তো আসলে এমনি দেখা বোঝা যায় না, এরকম মোটা হয়ে থাকে। কেমন ওজন হইতে পারে আসলে?
ওজন ভালোই আছে আর কি, মানে 80 কেজি 60 কেজি হবে,
80 কেজির মতো, 60 কেজির মতো না?
60 কেজি। সব দুম্বার করস।
দুম্বার ক্রস, মানে ছাগি খাসির পাশাপাশি এই ধরনের বিশাল বিশাল ভেড়াও পাওয়া যাবে।
জি জি
ভাই বলতেছে এগুলা দুম্বার ক্রস, মানে ভেড়ার সাথে দুম্বার ক্রস হয়েছে নাকি, যার কারণে এই সাইজগুলো এরকম বিশাল বড় বড় না?
জি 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 জি, বিশাল বড়।
আচ্ছা, সবই কি এখানে ভেড়া নাকি ভেড়িও আছে?
ভেরি নাই, সব ভেড়া।
সব ভেড়া।
সব দুম্বার
সব হচ্ছে দুম্বার ক্রস, দেখতে যদিও ভেড়ার মতো। আসলে ভাই আগেই বলছে যে ভেড়া এবং দুম্বার সাথে এগুলা ক্রস হওয়ার কারণে এগুলার সাইজ এক একটা বিশাল বিশাল। তো আসলে কেমন চিন্তা ভাবনা আপনাদের? এই যে ধরেন সবচেয়ে বড় কোনটা, এটা না এটা?
সবচেয়ে বড় এই তিনটাই আর কি, ওই একটা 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 তিনটা আর কি।
এই তিনটা মোটামুটি সমান। কিরকম চিন্তা ভাবনা এগুলা ধরেন কেমন বেচা?
এটার দাম চাইতেছে 1,20,000 টাকা।
কত ভাই? 1,20,000।
1,20,000 টাকা।
আচ্ছা,
এর ভিতরে বিক্রি হইলো কাস্টমারের কাছে।
বিক্রি কাস্টমারের কাছে।
হ্যাঁ,
আচ্ছা, খুব ভালো, এটা ভালো কথা বলছেন। আপনাদের চাওয়া হচ্ছে 1,20,000।
1,20,000 টাকা।
আচ্ছা, এইটা যদি জানতে চাই কেমন ওজন হতে পারে বা মাংস?
এটার বর্তমান ওয়েট আছে মনে করেন 100 থেকে 105 কেজি।
আচ্ছা, মাংস লাইভ, এটা তো লাইভ ওয়েট, আর মাংস কিরকম হইতে পারে?
হ্যাঁ, মাংস মনে করেন 70-75 কেজি,
70 থেকে 75 কেজি।
75 কেজি।
আচ্ছা, আমরা যে ডরপার ভেড়া দেখি, অনেকটা আসলে ডরপার ভেড়াগুলির মতোই সাইজ।
দরপার যেমন যেমন দরপার তো আরও ছোটো হয়, ঠিক আছে। এটি গারল দিয়ে আমরা দুম্বা দিয়া ব্রিডিং করাইছি, যার যাইতে এটি জাত বড় বড় হয়ে হইতাছে। দরপার আরও ছোটো হয়, ওটি পাহাড়ে পাহাড়ে থাকে, আরও ছোটো থাকে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ছোট ছোট।
দরপারের লেজা থাকে একটু, ঠিক আছে, ছোটো। গারলের লেজা হয় এক আট, আর দুম্বার লেজ থাকে না। দুম্বা আমার কাছে আছে, 100 দুম্বা আমার কাছেও আছে, আমার বাসায় আছে, ফার্ম আছে আমার বাসায়।
আচ্ছা, এগুলা রোদে তো একটু কষ্ট হবে মনে হয়, তাই না? গরম লাগে অনেক। ছায়ার মধ্যে রাখার একটু ব্যবস্থা করেন যদি মানে পারা যায় আর কি, তাহলে ভালো হবে, কারণ অনেক গরম লাগবে এদের। দেখেন কি অবস্থা। ঠিক আছে, আমরা আসি দর্শক হযরতপুর পাড়াগ্রামের এই হাটে, আপনাদেরকে ঘুরে ঘুরে একটু আপডেট দেওয়ার চেষ্টা করছি। চলেন দেখি আর কি দেখানো যায়। ভাই কি নিয়ে আসলেন নাকি মাত্র গরু?
হ্যাঁ জি জি।
নিয়ে আসছেন? একটা আনছেন?
না, আরও আছে, 13টা নিয়ে আসছি।
13টা নিয়ে আসছেন। কোথেকে আসছেন?
এটা কুড়িগ্রাম থেকে নিয়ে আসছি।
কুড়িগ্রাম থেকে। মাশাআল্লাহ, খুব সুন্দর গরু।
জি।
কেমন চিন্তা দাম ঠাম চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 150।
1,50,000।
জি।
আচ্ছা, কত জাতের গরু?
দুই দাঁত।
দুই দাঁত।
জি।
গরু তো মাশাআল্লাহ সুন্দর, অনেক সুন্দর। 1,50,000 টাকা চাওয়া দাম।
জি জি।
আচ্ছা আচ্ছা, কেমন চিন্তা ভাবনা ভাই?
এই 35-40 হলে বিক্রি করে দেবো।
35-40 হলে বিক্রি করে দিবেন।
জি জি।
আচ্ছা,
একটু হাটে ভাই, একটু একটু নামাই দেখাবেন না আমগো?
মুরব্বী কি এটা দেখতেছিলেন?
নিচে
নেওয়া হয়ে গেছে?
একটু হাঁটাই দেখাই আগে।
একটু হাঁটায় দেখতেছেন, তারপরে কি সিদ্ধান্ত নেওয়া হবেন।
হ্যাঁ
আচ্ছা, এই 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 আচ্ছা, ফাইনাল হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ, ফাইনাল হয়ে গেছে।
হ্যাঁ, ফাইনাল হয়ে গেছে। আচ্ছা, কেমন পড়লো গরুটা?
গরুটা পড়ছে 2,60,000।
2,60,000।
হ্যাঁ,
আচ্ছা, কত দাম চাইছিল ভাই?
দাম চাইছিল তো 3,20,000।
ওরে বাবা, 3,20,000, 80,000 টাকার মতো গ্যাপ মনে হয়।
হ্যাঁ,
আচ্ছা, কেমন সময় লাগলো যদি একটু জানি গরু কিনতে? হ্যাঁ হ্যাঁ,
আমাদের আজকে সময় লাগছে অনেক, ধরেন না একটার দিকে আসছে।
মোটামুটি ঘন্টা দুয়েক মতো
এই ঘুরতেছে ঘুরতে, হ্যাঁ ঘুরতেছে ঘুরতেছে এই ঘোরার মধ্যে।
ঘুরতে ঘুরতে তারপরে হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, কোরবানির উদ্দেশ্যে।
কোরবানির উদ্দেশ্যে তো নেওয়া হয়েছে। কোরবানির উদ্দেশ্যে কোথায় যাবে এটা?
এটা রামপুরা হাজিপাড়া।
রামপুরা হাজিপাড়া। কজন আসছেন গরু কিনতে?
এই আমি আমার ছেলে আসছে।
দুজনই।
হ্যাঁ
আচ্ছা, বাজারের অবস্থা যদি একটু জানতে চাই, যেহেতু 2 ঘন্টা ঘুরছেন তাহলে মোটামুটি একটা আইডিয়া হয়েছে তো যে
হ্যাঁ, বাজারে আসলে দাম মানে কমও বলবো না, বেশিও বলবো না, মানে আছে।
এখনো আছে, মানে
হ্যাঁ আছে, স্থিতিশীল আছে।
মোটামুটি হয়তো ব্যাটে বলে যার যার মিলতেছে তাদেরটা হয়ে যাচ্ছে, এটাই।
মিলতেছে, সে সেই সেই সে নিতেছে। হ্যাঁ
আচ্ছা, তবে আসলে গরু কিনতে গেলে মোটামুটি আইডিয়া থাকা লাগবে আমার মনে হয়, যেটা যদি আইডিয়া না থাকে তাহলে আসলে গরু কেনা সম্ভব না।
হ্যাঁ সেটা, হ্যাঁ হ্যাঁ।